পুজ দেওয়া হবে, খাবে উদর ভরবে না, পেট ভরবে না, আরও খেতে মন চাইবে। জখমের পুজ দেওয়া হবে, তারা ভক্ষণ করবে। খাও, আল্লাহর নেয়ামত খাও, আল্লাহর শুকরিয়া আদায় করো। তিন প্রকার মুসলমান হয় না। ভূমিকা স্বরূপ যেটা বলেছি, ইমান আছে আমল নাই, এমন মুসলমান হয় না। এমন মুসলমানের জন্য জাহান্নাম, রক্ত ফুস দেওয়া হবে। শুধু কি তাই, জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা এমনভাবে শাস্তি দিবে, গায়ের চামড়াগুলো পুড়ে ছারখার হয়ে যাবে, আবার নতুন চামড়া দেওয়া হবে। এ মুসলমান, সতর্ক হয়ে যাও। এই মেরাজের আলোচনা থেকে এই জীবনে যা নামাজ তরক করেছি, আজ থেকে আর নামাজ তরক করব না। নামাজ না পড়ার কারণ কি জান্নাত না জাহান্নাম? নামাজ না পড়ার কারণে কোথায়? জাহান্নাম। রোজা না রাখার কারণে জান্নাত না জাহান্নাম? যাকাত না দেওয়ার কারণে জান্নাত না জাহান্নাম? বেপর্দা চলার কারণে জান্নাত না জাহান্নাম? সুদ খাওয়ার কারণে জান্নাত না জাহান্নাম? সুদ দেওয়ার কারণে জান্নাত না জাহান্নাম? মুসলমান আছে না আমাদের মাঝে? ইমান আছে আমল নাই, এই প্রকারের মুসলমান। ইমান আছে আমল নাই। ভাই বসে বসে যান, বসে যান। ইমান আছে কি নাই? আমল নাই। দ্বিতীয় আসমানে চলে গেলেন। সুম্মা আরাজা বিনা ইলা সামাই সানিয়াম, দ্বিতীয় আসমানে চলে গেলেন। যাই আসমানের দ্বারক্ষীকে বললেন, দরজা খুলে দাও। দ্বারক্ষী বললেন, কি লামান আনতা, কে তুমি? কলা জিবরিল, আগের মতো আমি জিবরিল। আমি বলে নাই, কি বলছেন? এটা একটা সবক, এটা একটা শিক্ষা, জ্ঞানীদের জন্য শিক্ষা, অজ্ঞানীর জন্য শিক্ষা, ঠেলাগাড়ির জন্য শিক্ষা, সভাপতির জন্য শিক্ষা, ইমামের জন্য শিক্ষা, মুয়াজ্জিনের জন্য শিক্ষা। কথা ঠিক না বে ঠিক? সবার জন্য জিবরাইল শিক্ষা দিতেছেন। কারো দরজার সম্মুখে গেলে আমি বলতে নাই, বলবেন আমি আবুল কাসেম। কথা ঠিক না ভাই ঠিক? আমি ইব্রাহিম, আমি আব্দুর রহমান, আমি আব্দুল্লাহ, নাম বলবেন তাহলেই সহজেই চিনে ফেলবে। কথা ঠিক না ভাই ঠিক? জিবরিল বললেন, আমি জিবরাইল। ক্বালা মাম্মাকা, তোমার সাথে কে? ক্বালা মুহাম্মাদুন, আমার সাথে মুহাম্মদ। কদ বুইসা ইলাই, তাকে কি নিয়ে আসার কোনো পয়গম দেওয়া হয়েছে? কাহা হা হা, আমি জিবরাইল, এ দ্বারক্ষী বলতেছি, আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদকে আসমানে নিয়ে আসার পারমিশন আমাকে দেওয়া হয়েছে। দরজা খুলে দিলেন, দেখলেন ঈসা এবং ইয়াহিয়া খালাতো ভাই, জোরে বলুন, একে অপরের আত্মীয় দুইজন পায়গাম্বর বসে রয়েছেন, তারাও বললেন সুস্বাগতম, দা ইলা বিখাইর, তোমার জন্য কল্যাণে দোয়া করে দিলাম। দুইজন নবী মুহাম্মাদের জন্য দোয়া করে দিলেন। ওইখান থেকে আবার সফর শুরু হয়ে গেল। সুম্মা রাজা বিনা ইলা সামাই সালিসা, তিন নম্বর আসমানে চলে গেলেন। তিন নম্বর আসমানে যে কাকে পাইলেন? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর হাবিব বলেন, নাজারা ইউসুফ, ইউসুফের দিকে আমি তাকাইলাম, দেখলাম দুনিয়ার অর্ধেক সুন্দর দিয়ে আল্লাহ ইউসুফ নবীকে বানাইছে। এত সুন্দর, এত সুন্দর, দুনিয়ার অর্ধেক সুন্দর দিয়ে ইউসুফ নবীকে বানাইছেন। বলুন তো তাহলে দুনিয়ার সমস্ত সৌন্দর্য দিয়ে কাকে বানাইছেন? জোরে বলুন, জোরে বলুন। আল্লাহর হাবিবকে দুনিয়ার সমস্ত সৌন্দর্য দিয়ে আল্লাহ তার নবীকে বানাইছেন। আমরা কেমন নবীর উম্মত? নবীর দিকে তাকাইলে দুনিয়ার সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। কথা ঠিক কি না? হ্যাঁ, মা আয়েশার হাদিস আছে, ওদিকে যাব না। আল্লাহু আকবার। চতুর্থ আসমানে চলে গেলেন। সুম্মা রাজাম বিনা ইলা সামাই রাবিআ, চতুর্থ আসমানে চলে গেলেন। চতুর্থ আসমানে যে দেখেন আল্লাহর একজন পয়গম্বর ইদ্রিস, তার সাথে সাক্ষাৎ হলো। তিনিও নবীকে কল্যাণে দোয়া করলেন। আল্লাহু আকবার। আমার দিকে তাকান, আল্লাহু আকবার। পঞ্চম আসমানে চলে যাওয়া হলো, আগের মতন প্রশ্ন করা হবে, উত্তর দেওয়া হবে, সংক্ষিপ্ত বলি। পঞ্চম আসমানে চলে গেলেন হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। ষষ্ঠ নম্বর আসমানে চলে গেলেন বিশাল বড় আরেকজন পয়গম্বর, কথা ঠিক কিনা? যিনি আজরাইলকে থাপ্পড় লাগাই দিয়েছেন, ওই নবীর নাম কি? জোরে বলুন, নবীর নাম কি? ফেরাউনকে ধ্বংস করার, ফেরাউনকে পরাজিত করার ওই নবীর নাম কি? মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো, তিনিও নবীর জন্য কল্যাণে দোয়া করলেন, মুবারকবাদ দিলেন, সুস্বাগতম জানাইলেন। এরপরে সপ্তম আসমানে চলে গেলেন। সপ্তম আসমানে দ্বারক্ষীকে যখন বলা হলেন, সপ্তম আসমানে চলে গেলেন। সপ্তম আসমানে ওই প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমানের মতো প্রশ্ন উত্তর হলো, দরজা খুলে দেওয়া হলো। এখন নবী বলেন, লাকিতু ইব্রাহিমা লাইলাতা উসরিয়া বি, ফাকালা মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নি সালাম। আল্লাহর হাবিব বলেন, সপ্তম আসমানি মিল্লাত আবি ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কি হলেন? লাকিতু, আমার সাক্ষাৎ হলো। সাক্ষাৎ হওয়ার পরে কথোপকথন হলো, মাঝখানে দোয়া হলো, আমার জন্য দোয়া করলেন। যেহেতু তার দোয়ার ফসল আমি, আমার জন্য ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করেছেন, ইব্রাহিম নবীর দোয়ার ফসল হলো আমি মোহাম্মদ।